বিসমিল্লাহির রহমানির রহিম। 2রা অক্টোবর 2025 আগামী নির্বাচনে বাংলাদেশে যে রাজনৈতিক জোট হতে যাচ্ছে, সেই জোটটা প্রধানত দুটো দলের অধীনে জোট হবে, এই কথা পরিষ্কার। যেমন বিএনপি এবং তার সমমনা রাজনৈতিক জোট, জামাত প্লাস তার সমমনা রাজনৈতিক জোট। এখন বিএনপির সাথে কারা জোট দিতে পারে সেটা মোটামুটি অনেকটা পরিষ্কার হয়ে গেছে দিবালোকের মতো। সেটা হলো যে হেফাজতের একটা বড় অংশ বিএনপির সাথে কিন্তু জোট করবে। হেফাজতে মাওলানা মামুনুল হক যিনি আছেন, তিনি কোনো ক্রমেই জামাতের সাথে যাবেন না। এবং শুধু তা নয়, বাংলাদেশে যে মাজার কেন্দ্রিক যে বা দরগা কেন্দ্রিক যে রাজনৈতিক দলগুলো আছে বা যে রাজনৈতিক দল আছে এবং তাদের যারা সমর্থক আছে, তারা কিন্তু কোনো ক্রমেই জামাত সমর্থিত জোটে তারা যাবে না। কারণ আমরা ইতিমধ্যে দেখলাম গত বছরের 5ই আগস্টের পর থেকে যেভাবে মাজারগুলোতে হামলা হচ্ছে, ভাঙা হচ্ছে, সেখানে বিএনপি প্রতিবাদ জানিয়ে আসছে যে একজনের মানে একটা মাজারে অহেতুক কেন ভাঙচুর করা হচ্ছে, আইন কেন নিজের হাতে তুলে নেওয়া হচ্ছে, এই ধরনের নানা বিবৃতি বিএনপির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। অপরদিকে জামাত এই ব্যাপারে একেবারে নিশ্চুপ। আর জামাতের সাথে যদি জোট হয়, জামাতের সাথে জোট হতে পারে শেষ পর্যন্ত চরমোনাইয়ের পীর সাহেবের। চরমোনাইয়ের পীর সাহেব যতই গালমন্দ করুক জামাতকে ইতিপূর্বে, কিন্তু দিন শেষে তারা কিন্তু জামাতের সাথেই তাদের জোট বাঁধার সম্ভাবনা খুব বেশি। আর বিএনপির সাথে জোট বাঁধবে যদি বিএনপি তাদেরকে 15-20টা আসনের নিশ্চয়তা দেয়, হয়তোবা চরমোনাইয়ের পীর সাহেব তাহলে বিএনপি দিকে ঘুরতে পারে। তবে এবছর সম্ভাবনা কম। চরমোনাইয়ের পীর এর পূর্ব আওয়ামী লীগের শাসনামল বেশ ভালো অবস্থায় ছিল, শুধুমাত্র বরিশালের সিটি কর্পোরেশনের নির্বাচনকে কেন্দ্র করে তাদের সাথে একটা দূরত্ব সৃষ্টি হয়। এখন যে কথাগুলো বলছিলাম এই কারণে যে আওয়ামী লীগের যে ভোট, আওয়ামী লীগের ভোটটা কী হবে এটা নিয়ে এখন প্রশ্ন। কেউ বলে যে আওয়ামী লীগের ভোট, আওয়ামী লীগের যে সুইং ভোট সেগুলো বিএনপির দিকে যাবে, কেউ বলে যে এটা জামাতের দিকে যাবে। এটা একটা আসলে একটা এখন মানে দোদুল্যমান অবস্থায় পড়েছে। আমরা জানি যে আওয়ামী লীগের গত 17 বছরে জামাতের নিয়ন্ত্রণাধীন যে সকল হাসপাতাল, ক্লিনিক, স্কুল, হাউজিং, ব্যাংক এগুলো ছিল, সেখানে কিন্তু জামাত তাদের ওই সকল প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখার জন্য তারা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সাথে তারা গোপনে একটা সমঝোতায় গিয়েছে। এটা আমি হলে আমিও করতাম, কারণ আমি আমার প্রতিষ্ঠানকে টিকিয়ে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য আমি তাই করব। কিন্তু যদি আওয়ামী লীগকে যদি এই নিশ্চয়তা দেওয়া হয় যে জামাত যদি সরকার গঠন করতে পারে, তাহলে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের রেখে যাওয়া, ফেলে যাওয়া যে সকল প্রতিষ্ঠানগুলো আছে, এই সকল প্রতিষ্ঠানগুলো প্রয়োজনে জামাতের তত্ত্বাবধানে চলবে, বা আওয়ামী লীগের যে সকল নেতাদের এই সকল শিল্প, কল কারখানা বা বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানে আওয়ামী লীগের নেতাদের আত্মীয় স্বজনরাই চালাবে, প্রয়োজনে পিছন থেকে জামাত ব্যাক করবে বা জামাত সমর্থন দিয়ে যাবে।
যদি এটার নিশ্চয়তা যদি জামাত আওয়ামী লীগকে শতভাগ দিতে পারে এবং আওয়ামী লীগ যদি এটা মনে প্রাণে বিশ্বাস করে, তাহলে কিন্তু আওয়ামী লীগের একটা বড় অংশের ভোট বা একটা অংশের ভোট কিন্তু জামাতের দিকে যাবে। আর যদি সেটা না হয়, তাহলে কিন্তু জামাতের, সরি, আওয়ামী লীগের যে সুইং ভোট যেগুলো আছে, এগুলো বিএনপির দিকে আসতে পারে। এখন বিএনপির দিকে কেন আসবে? বিএনপির দিকে এমনি আসবে না, বিএনপির দিকে আসবে এই কারণে, আওয়ামী লীগ মনে করে যে বিএনপি রাজনৈতিকভাবে বিএনপির গুন্ডাপান্ডা কম, এটা সত্য কথা। তাদের রাজপথে টিকে থাকার মতো কর্মী কম, রাজপথে জীবন বাজি রেখে আন্দোলন এবং সংগ্রামে নেতৃত্ব দেওয়া নেতার সংখ্যা কম। এটা স্বীকার করতেই হবে, বিএনপিতে এই ধরনের জীবন বাজি রেখে রাজপথে টিকে থাকার নেতার সংখ্যা খুবই কম আছে, তবে ওই পরিমাণে নাই। যদি আওয়ামী লীগ মনে করে যে বিএনপিকে ঠিক আছে এখন সমর্থন দিয়ে যাই, বিএনপি যদি সরকার গঠন করে, পরবর্তীকালে যে কোনো একটা উসিলায় দেশে একটা মব সৃষ্টি করে বা একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করে বিএনপিকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া যাবে বা বিএনপিকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া তাদের জন্য সহজ হবে, তাহলে কিন্তু আওয়ামী লীগের যে সুইং ভোট আছে, সেই ভোটদের একটা উল্লেখযোগ্য অংশ তখন বিএনপির দিকে যাবে। কারণ আওয়ামী লীগের যারা সাধারণ সমর্থক আছেন, ভোটের দিন কিন্তু তারা কেন্দ্রে যাবে। আমরা যদি বোকার মতো মনে করি আওয়ামী লীগকে যদি ভোট করতে দেয়া না হয় তাহলে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাবে না, এটা হবে আমাদের সবচেয়ে বড় ভুল এবং বোকামি। মনে রাখবেন, আওয়ামী লীগের যারা মানে প্রভাবশালী নেতা, প্রভাবশালী কর্মী, দাপটে কর্মী, তারা হয়তো ভোট কেন্দ্রে যাবে না, কিন্তু আওয়ামী লীগের যারা সমর্থক আছে, তাদের যারা নীরব ভোট আছে, যারা মুজিব প্রেমী আছে, নিরিবিলি, তাদেরকে মানে দূর থেকে মনে হয় না যে সে আওয়ামী লীগ করে, এই ধরনের ভোটারদের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। তো শেষ কথা যেটাই বলছিলাম যে ভোটের মাঠে আপাতত কিন্তু জোটের হিসাব করি আর যেভাবে হিসাব করি, বিএনপি এখনও এগিয়ে আছে। ধন্যবাদ সবাই।